তোমারই যেন শত রূপে শতবার জনমেই জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় আছে গীতহার কত রূপ ধরে পরিচ্ছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীতি কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীমে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূর্তি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনেই করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিধুর নয় মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নূতন সাজে আজ সেই চিরদিবসের প্রেম অবসান লোভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি সকল কালের সকল কবির গীতি